প্রত্যেকটা মানুষের জীবনে ভাঙা গড়া আছে, কারো জীবনের কষ্টটা হজম করে রাখে, কারোটা প্রকাশ করে। আসলে সবারই এটা ব্যক্তিগত ব্যাপার। তো আসলে কারো ব্যাপারে কিছু বলতে চাই না, কারণ ইউটিউব যে একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দিয়েছে, কারণ এখানে হিংসা নিন্দার জায়গা, কেউর সাথে কেউ আপোষে চলার মতো জায়গা না আমার মনে হলো। তো যাই হোক, আমি কিন্তু রেগুলার প্রত্যেক দিন আপুদের ভিডিও দেখে দিই, রাত যত হোক, আমি গ্রামে থাকি, লোডশেডিং, তারপরও। আর আপুরা এত হিংসা করে, আগে ভিডিও ভালো দেখতো আপুরা, এখন ভিডিও দেখেও না কিচ্ছু না, এসে কমেন্ট করে চলে যায়। তো যাই হোক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি মোটামুটি। আজকে গাছের আমগুলো সব পেরে নেব, কারণ আমগুলো কিন্তু অনেক পাইকে গেছে। তো আমার ননদ আসছে আম নেওয়ার জন্য, তো গাছের আমগুলো সব আমি পায়রা নিচ্ছিলাম। আপু বলতেছিল যে সব আমগুলো পায়রা ফেলাও, যেতে পাইকে গেছে। এটা আসলে আমগুলোই ছোট, এটা অনেক মিষ্টি, আমি কিন্তু খুলে নিয়ে আসছি। আর ননদের ছেলে কিন্তু হেল্প করতেছিল। আম পাড়তে কিন্তু খুব ভালোই লাগতেছিল। দেখেন, আমের আর কোনো ভিডিও দেখবেন না, কারণ আমাদের বাড়িতে এরকম আম গাছ নাই। দেখেন, আমি কিন্তু দেখে দেখে বাড়ি দিচ্ছিলাম আর পড়ে যাচ্ছিলো নিচে, যেগুলোই পড়ে যাচ্ছিলো ফেটে যাচ্ছিলো। এছাড়া বাড়িতে কেউ নাই যে গাছে উঠে পারবে, ওরকম অপশন নাই, ছোট ছোট সবাই। তো ছাদে উঠেই কিন্তু আম পাড়া হচ্ছিল। দেখেন, জানি আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ এখন আগের মতো আপনারা আমাকে ভালোবাসেন না, দুঃখ নাই, একসময় ঠিকই আপনাদের মন জয় করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আমগুলা কিন্তু এখন ঝুড়িতে নিচ্ছিলাম। সকাল সকালে কিন্তু চলে আসছিলাম আম পাড়ার জন্য। আর শরীরটা কিন্তু অতটা ভালো নাই, যেতে বয়স দিচ্ছি। দেখেন, এটা ভরে ফেলবো আম পেড়ে, মানে মোটামুটি দেখেন আপনারা সাথে থাকেন, আপনাদের মতামত জানাইতে পারেন কোন জায়গায় কি সমস্যা আছে। এই তো হেঁটে যাচ্ছে, এটা আমার ননদ ছিল। দেখেন আমগুলা কিন্তু একদম ছোট, তারপরেও কিন্তু আমি পায়রা নিলাম, আপাও পায়রা নিলেন। আপা বলছে যে সব পায়রা ফালাও। এই তো আমাদের পাড়া শেষ, আম পাড়া শেষ। এখন ঝুড়ি ভরতেছিলাম, এটা গ্রামের ভাষায় বলে খোলই, খোলই ভরতেছিলাম। আমগুলো কিন্তু একদম চিনির মতো মিষ্টি, একটাও পোকা নাই কিন্তু। আমি রেগুলার ভিডিও দিয়ে থাকি, রেগুলার ছোট ছোট করে ব্লগ দিয়ে থাকি। যারা আমাকে অনেক ভালোবাসেন, যারা পুরানা সাবস্ক্রাইবার যারা করে রেখেছেন, আমাকে বন্ধু করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ, লাভ you আপনাদেরকে। আর যারা নতুন আসে, অনেক আপুরা সাবস্ক্রাইবার উঠায় নিয়ে যায়, চলে যায়, হয়তো বা ভালো লাগে না, এজন্য সমস্যা নাই। এই তো আমাদের আম পাড়া শেষ।
তো যাই হোক, আম পাইরা তারপর চলে আসছি। দেখেন গাঠি ধুয়ে নিচ্ছিলাম, রান্না বসাবো। আর এখানে কিন্তু পাবদা মাছ এইগুলা কাটা হয়ে গেছে, আমার শাশুড়ি কাইটা দিছে আর লোক গাঠিও কাইটা দিছে। এখন বলতেছিল যে তুমি ধুইয়া নাও, তো আমি ধুয়ে নিচ্ছিলাম পাবদা মাছগুলা। আমার মতো করে আমি চেষ্টা করতেছিলাম। আমার মনে হইতেছে মাছগুলা বেশি হয়ে গেছে, এই জন্য কমায় নিচ্ছিলাম। জালিতে করে ধুইলে আমার কাছে সুবিধা হয়, পিছলাটা কাইটা যায়, অনেক পিছলা থাকে কিন্তু এই মাছগুলা। আর এদিকে মা কি করতেছিলেন, আর একটা রেডি করতেছিলেন, গরুর ভুড়ি রান্না করবে। টমাটো কাইটা এটার ভিতরে দিয়ে দিছে। আর এখানে দেখলেন তো আমগুলা দিয়ে যে ননদ আমাকে একটু জুস করে দিচ্ছিলেন। আমরা সবাই খাবো, আমাকে না, সবাই খাবো, আমি, ননদ, মা, এই তিনজন খাবো। আপনাদের ভাইয়া অতটা জুস পছন্দ করে না। গাছের আম বলে কথা, গাছের আম দিয়ে জুস বানিয়ে খাবো এখন। এই যে দেখেন জুস হয়ে গেছে, কালারটা কি সুন্দর আসছে না? তিনজনের জন্য তিনজন। আর দেখেন হয়ে গেছে। তো যাই হোক, আমাদের রান্না হয়ে গেছে। এই যে পাবদা মাছ বোনা, ডাল, তারপরে সবজি ভাজি, তারপরে শুটকি, এই যে গরুর ভুড়ি রান্না করেছি, সব দেখিয়ে দিলাম। দুপুরে আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা করেছি। এখন হয়েছে বিকেলবেলা। দেখেন বিকেলবেলা কি সুন্দর লাগতেছে না? আর এখানে কিন্তু ছোট ছোট গাছ আছিল, গাছগুলো কিন্তু চারাগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো তো সবজি, দেখেন অনেক বড় হয়েছে। এটা কি গাছ আপনারা একটু বলবেন, জানেন কি না? আমি তো জানি কিন্তু বলবো না, আপনারা যা বলবেন। আর এই যে মাঝখানে এটা কি গাছ সেটাও বলবেন, আর এটা কি গাছ এটাও বলবেন। আর আমগুলা দেখেন খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়, এজন্য কোনো কিছুই করা সম্ভব হয় না। দেখেন বৃষ্টির জন্য অনেক কাদা কাদা এদিকে। তো এখানে লার্কি কাইটা রাখছে, এগুলো এই যে জাহা দিব, আমরা জাহা বলি গাছের, যেটা বলা হয় জাহা, আমরা এই জাহাটা বলি। বাউনি দিব, তাহলে অনেক বড় বড় হবে। আর এই যে দেখেন একটু আম গাছের কাছে যাচ্ছি, দেখেন এটাও কিন্তু ছোট জাতের আম। দেখেন একটা লাঠি দিয়ে থুইছে যাতে বাতাসে না ভাঙ্গা যায়। আমটি সুন্দর লাগতেছে না? আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। কারণ এদিকে না দুই দিন একদিন পর পরে বৃষ্টি থাকে, কিছু করার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।